পশ্চিম বর্ধমান আসানসোল জামুড়িয়া। বিশুদ্ধ পানীয় জলের দাবিতে জামুরিয়ার শিরিষডাঙ্গা ফুটবল ময়দান সংলগ্ন জামুরিয়া চৌরুলিয়া রোড অবরোধ করা হয়। এদিন সকালে একই দাবিতে দামোদরপুরের পথ অবরোধ করা হয়। তাদের দাবি, গত 3 মাস ধরে কলগুলিতে দূষিত জল পড়ছে। এই দূষিত জলকে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, পেটে রোগ হচ্ছে, প্রতিদিন শিশুরা অসুস্থ হয়ে পড়ছে। জামুরিয়ার বেশিরভাগ এলাকায় এই সমস্যা দেখা দিয়েছে। প্রতিদিনই কোথাও না কোথাও পথ অবরোধ করা হয়, যাতে ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের।
জল খেয়ে লোকের ডায়রিয়া, বমি, লোক মরছে এখানে আমাদের গ্রামে। অত ওদিকে ভালো জল পেয়েছে, আমাদের এখানে ভালো জল পেয়েছে নাকি?
আমরা
সব জায়গাতে সমান জল দাও।
খেতে পারবো? গরিব লোক আছে আমরা।
আমরা কোথায় পাবো জল? কিনা জল সেইটা আমাদেরকে দিচ্ছে।
এখানে ট্যাঙ্কি রয়েছে, তা
ট্যাঙ্কির জলটা খারাপ আসছে। ওই ক্যান্টিনে থেকে লোক গাড়ি থেকে জল আসছে, সেগুলো ভালো জল লোককে দিচ্ছে, বড় লোককে। আর গরিব মানুষ মরুক।
এইখানেকার জল খাবো না।
আমরা জল খেয়ে খেয়ে সালা ছিলা ফিলা, আমরা গরিব মানুষ, দিন মজুরি লোক, কিনে খেতে পারবো জল?
আর কত কিনতে পারবো আমরা?
কতদিন থেকে খারাপ আসছে?
আসছে আমরা এক মাস হয়ে গেল। 3 মাস। কতদিন সহ্য করবো আরো?
1-1.5 মাস হচ্ছে।
লাগাতার ওই।